নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা সালাম জানাচ্ছি। বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম কীভাবে আপনারা ঘরে বসে কিছু আয় রোজগার করতে পারেন, মানে প্যাসিভ ইনকাম। সো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমি যে ওয়েবসাইটটা দিয়ে আপনাদেরকে আয় করানো শিখিয়েছিলাম সেই ধরনের ওয়েবসাইটের মালিক আপনারা নিজেরাই কীভাবে হতে পারবেন এবং সেই ওয়েবসাইট থেকে আপনারা কীভাবে সরাসরি ইনকাম করতে পারবেন। সো এই ইনকাম করার জন্য খুবই নামমাত্র মূল্যের কিছু ইনভেস্টমেন্টের ব্যাপার আছে, সেটা ধরেন $40-50, কিন্তু এটা কাইন্ড অফ আপনার ধরেন যে লাইফ টাইম একটা ইনভেস্টমেন্টের মতো এবং হচ্ছে একটা ছোট প্রতিষ্ঠান দেওয়ার মতো, মানে কাইন্ড অফ আপনারা বলতে পারেন যে স্টার্ট আপ টাইপের ছোট একটা কোম্পানি আপনি নিজেই করতে পারবেন এবং এটা থেকে মানে আপনারা কাইন্ড অফ আনলিমিটেড ইনকাম করতে পারবেন। কেন আমি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে দেখাবো যে এই একই টুল ইউজ করে, একই স্ক্রিপ্ট ইউজ করে একটা বিশাল কোম্পানি হয়ে গেছে পাকিস্তানি, এবং তারা ইউকে মানে লন্ডনে সম্ভবত তাদের আরেকটা অফিস আছে, সেখান থেকে তারা বেশ কিছু মানুষকে আসলে মানে কাজ দিয়েছে, কর্মসংস্থান করেছে এবং একই স্ক্রিপ্ট ব্যবহার করে এই কোম্পানিটা একটা বড় কোম্পানি হয়ে গেছে। ধরেন আমাদের দেশে ছোট ছোট থাকে না, স্টার্ট আপ শুরু করে একটা ওয়েবসাইটের মাধ্যমে, পরে বিশাল একটা কোম্পানি হয়ে যায়, নানান মানে আপনারা জানেন সেটা যে ছোট আকারে শুরু হয় পরে কোটি কোটি টাকা আসলে আয় রোজগার করে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা স্ক্রিপ্ট দেখাবো যেটা দিয়ে আমি নিজে বানিয়েছি। সো আপনারা যদি এরকম বানাতে চান, আপনারা কিন্তু মানে ছোট আকারে শুরু করলে মাসে যদি 100, 200, 300 ডলার ইনকাম করতে পারেন, সেটা আস্তে আস্তে কিন্তু মানে 2, 4, 5 হাজার ডলারও ইনকাম হতে পারে। আসলে একটা ওয়েবসাইটে যদি ভালো আপনারা এসইও করতে পারেন, ভালো যদি মার্কেটিং করেন, হ্যাঁ, তাহলে সেখান থেকে কিন্তু প্রচুর আয় রোজগার হতে পারে, কারণ এই ধরনের টুলগুলোর কিন্তু বেশ ভালো ডিমান্ড আছে। সো আমি স্ক্রিনে যাওয়ার আগে কিছু ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদেরকে দিয়ে নিই যে আপনার টোটাল কত খরচ হতে পারে এবং কত আয় রোজগার হতে পারে, আর হচ্ছে কেন আপনারা এই ধরনের কাজটা করবেন। সো আপনারা জানেন যে গুগল অ্যাডসেন্স বলে একটা কথা আছে, যেখানে আপনারা ওয়েবসাইটে হোক বা মোবাইলের জন্য যদি হয় সেই ক্ষেত্রে, মোবাইল অ্যাপ যদি হয় সেই ক্ষেত্রে অ্যাডমব বলে। সো এই যে গুগলের যে প্রোডাক্টটা অ্যাডসেন্সের বিজ্ঞাপন শো করে, যেমনটা আমরা ইউটিউবে বিজ্ঞাপন শো করে, ঠিক না, বা ফেসবুকের অ্যাড নেটওয়ার্কের মাধ্যমে আমরা অ্যাড শো করে, সেখান থেকে কিন্তু আয় রোজগার অনেক হয়, অনেকে সেখান থেকে বেশ বড় মাপের একটা অ্যামাউন্ট ইনকাম করে, ঠিক না। সো আমি যেই টুলটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেই ধরনের আপনারা যদি একটা করেন, সেই ক্ষেত্রে আপনিও মানে এটা আসলে এন্ডলেস, মানে পসিবিলিটিস আর এন্ডলেস, আপনি আনলিমিটেডই কিন্তু ইনকাম করতে পারবেন। ডিপেন্ডস হচ্ছে আপনি কতটা জনপ্রিয় করাতে পারেন। কেন আমি এই কথাগুলো বলছি যে আপনারা যদি গুগল অ্যাডসেন্স থেকে ইনকাম করাতে চান, গুগল সবচেয়ে বেশি পছন্দ করে তিন ধরনের মানে ওয়েবসাইট। এক নম্বর হচ্ছে ব্লগ, যদি আপনারা ইনফরমেশন বা কন্টেন্ট, টেক্সট কন্টেন্ট আর কি, যদি ওই রিলেটেড কোনো ওয়েবসাইট বানান সেটা গুগল পছন্দ করে বেশি। তারপরে দ্বিতীয় যেটা আছে হচ্ছে ইউজার জেনারেটেড কন্টেন্ট, বা তৃতীয় বলতে পারেন, দ্বিতীয় বলতে পারেন টুল। তার মানে তিনটা জিনিস, ব্লগ, ইউজার জেনারেটেড কন্টেন্ট বা ইউজিসি, আর একটা হচ্ছে টুল ওয়েবসাইট, যেখানে নানান ধরনের, যেমন I love PDF, I love img.com, এই ধরনের থাকে না, এখানে আপনারা ইমেজ এডিট করতে পারেন, পিডিএফ মেক করতে পারেন বা এডিট করতে পারেন, নানান ধরনের। সো আজকে যেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে টুল ওয়েবসাইট। আপনি একবারে বানিয়ে রাখবেন, কিছু এসইও করবেন, মাঝে মাঝে একটা দুটো ব্লগ লিখলেও লিখলেন, না লিখলেও নাই, কিন্তু আপনারা অলওয়েজ একটা প্যাসিভ ইনকাম পেতে থাকবেন। সো আমি স্ক্রিনে তো গিয়ে আরও এটার বিষয়ে ব্যাখ্যা দিব যে কিভাবে আপনারা একদম ঘুমের মধ্যেও টাকাটা আসলে ইনকাম করেন। এগুলো শুনতে মানে ওই যে যেটা বললাম যে রাস্তার মোড়ে ক্যানভাসারদের মতো মনে হয়, বাট এটা হচ্ছে বাস্তবতা। আপনার যদি এরকম কয়েকটা প্রোডাক্ট থাকে আপনি কিন্তু অলওয়েজ একটা প্যাসিভ ইনকাম পেতে থাকবেন। তো এই ধরনের আপনার যদি একটা ওয়েবসাইট আপনি করতে চান, আপনার আসলে কত খরচ হতে পারে, কি কি খরচ আছে বা কি কি ধরনের এক্সপার্টিজ আপনার লাগবে আসলে। সো খরচের বিষয়টা যদি বলি, আপনার একটা ডোমেইন নেম লাগবে। আপনারা জানেন একটা ডোমেইন অ্যারাউন্ড $15, সেটা মানে বছরে 1500 টাকার একটা খরচ আছে, ঠিক আছে। আর স্ক্রিপ্টের দাম হচ্ছে $40, তার মানে কত হলো $15। আমি 10 থেকে 15, অনেক সময় বাংলাদেশে 1000 টাকা দিয়ে ডোমেইন পাওয়া যায়, ঠিক না? সো আমি 1500ই ধরি, ধরেন 1000 থেকে 1500 টাকা বছরে। আর একটা স্ক্রিপ্ট আপনি লাইফ টাইমের জন্য কিনবেন, সেটার দাম হচ্ছে $40, তার মানে হচ্ছে $15 আর হচ্ছে $40, $55। বাংলাদেশের টাকায় আমি ধরে নিচ্ছি 5 থেকে 6 হাজার টাকা, ঠিক আছে। এটা হচ্ছে কাইন্ড অফ মানে একটা হচ্ছে লাইফ টাইম $40, আরেকটা হচ্ছে আপনার $15 যেটা সেটা বছরে লাগবে, ঠিক আছে। আরেকটা লাগবে হচ্ছে হোস্টিং। হোস্টিংয়ের আবার নানান রকম ফের আছে, আপনারা জানেন শেয়ার্ড হোস্টিং আছে, ভিপিএস আছে, তারপরে ডেডিকেটেড সার্ভার থাকে, আরও নানান ধরনের ক্লাউড টাউড, নানান জটিল বিষয় টিষয়। বাট আপনারা ধরেন যে মোটামুটি যদি মানে নর্মাল একটা শেয়ার্ড হোস্টিং দিয়ে শুরু করেন, আপাতত কিন্তু আপনার কাজ চালাতে পারছেন। সো সেটাও নির্ভর করে, হোস্টিং নর্মালি আপনার বছরে 1,500-2 হাজার টাকা থেকে শুরু করে মাসে $200-300 আপনি খরচ করতে পারেন যদি আপনার সাইটের অনেক লোড হয়, অনেক মানে ভিজিটর থাকে। সো প্রথম অবস্থায় আপনারা ধরে নিতে পারেন মাসে যদি 500 টাকার আপনারা মানে খরচ করেন বা বছরে যদি আপনি 4-5 হাজার, 3-4 হাজার টাকার একটা প্যাকেজ নেন, মোটামুটি আপনার মানে বেশ ভালোই চলবে প্রাথমিক অবস্থায়, ঠিক আছে। প্রথমে তাহলে আপনার খরচ কত হচ্ছে এক বছরের জন্য যদি আমি হিসাবটা করি, একটা হচ্ছে আপনার একটা ডোমেইন 1500 টাকা, আর হচ্ছে আপনার ধরেন যে 3000 থেকে 4000 টাকার একটা হোস্টিং, তার মানে হচ্ছে মোটামুটি 5000 টাকার হচ্ছে বাৎসরিক খরচ। আর হচ্ছে আপনার লাইফ টাইম খরচ হচ্ছে আপনার $40, যদি সেটা আমি 110-20 টাকা করে ইভেন হিসাব করি 5000 টাকার বেশি না। তার মানে হচ্ছে আপনার 5000 প্রথম অবস্থায় এক বছরের জন্য, আরেকটা হচ্ছে লাইফ টাইম 5000, মানে 10,000 টাকা আপনি ইনভেস্ট করে একটা ইনকাম ফ্লো কিন্তু শুরু করতে পারবেন। এখন কিভাবে করবেন সেটা আমি একটু বলি। সেটা হচ্ছে আপনারা জানেন যেটা বললাম যে গুগল অ্যাডসেন্সটা হচ্ছে সবচেয়ে মানে জনপ্রিয় এই টুলগুলোকে মনিটাইজ করার জন্য। এছাড়া অন্যান্যভাবে আসলে লোকাল অ্যাড থেকে আপনারা করতে পারবেন যদি আপনার মানে সাইটটা অনেক জনপ্রিয় হয়, যদি লোকাল কোনো কোম্পানি আপনাকে বিজ্ঞাপন দেয় তাহলে সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। এছাড়া সেখানে আপনি যদি মানে প্রাইসিং অপশন চালু করেন যে ঠিক আছে আমার এই টুলগুলো ইউজ করতে তুমি মানে বিনামূল্যে করতে পারবা, আর মানে প্রো কিছু টুল আপনি রাখতে পারেন যেখান থেকে আপনি মান্থলি সাবস্ক্রিপশন বা কি বলে যে ইয়ারলি সাবস্ক্রিপশন হতে পারে, ওয়ান টাইম সাবস্ক্রিপশন হতে পারে, যারা ইউজ করতে চাইবে তাদের থেকে আপনি টাকা নিতে পারেন। সো নর্মালি আমরা মানে যারা ইন্টারনেট ইউজ করে তারা ফ্রি ইউজ করতে চায়, সেই ক্ষেত্রে ফ্রি দিয়ে রাখলেই মোটামুটি ভালো, আপনি মনিটাইজ করতে পারেন অ্যাডসেন্স থেকে অথবা বিভিন্ন অ্যাড নেটওয়ার্ক থেকে। সেটাই সবচেয়ে আমি মনে করি বিজনেস মডেলটা ভালো একটা বিষয় হতে পারে। সো আমি এই স্ক্রিপ্টটাকে আপনাকে দেখাবো এবং আমার যে ওয়েবসাইটটা সেটাও আমি দেখাবো যে কীভাবে আসলে আপনারা টাকাটা ইনকাম করতে পারেন। চলুন তাহলে কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি বাকি বিষয়গুলো একটু ব্যাখ্যা করি আপনাদের।
সো বন্ধুরা, আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা সাইট, এটা নিয়ে আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম। আমাদের একটা টুল আছে, এটার নাম হচ্ছে ওয়েবসাইট রিভিউয়ার, এই যে এখানে আছে। সেটা দিয়ে আপনারা চাইলে এসইওর নানান ধরনের রিভিউ মানে ওয়েবসাইট রিভিউ করে আপনি আপনার বায়ারের কাছে দিয়ে টাকা ইনকাম করতে পারেন। আমি এই ধরনের একটা ভিডিও কয়েকদিন আগে করেছিলাম। এই ওয়েবসাইটটা আসলে আমি কিভাবে বানিয়েছি সেটাই মূলত আজকে দেখানোর বিষয়। সো আপনারা হয়তো অনেক সময় বলতে পারেন যে ভাই আমি কিভাবে বানাবো। আসলে এই যে স্ক্রিপ্টটা আছে, মানে যারা এটা ডেভেলপ করে, মানে আপনি নিয়ে আপনি আপনার ব্র্যান্ডিং করতে পারবেন, ঠিক আছে। যে seogiri.com সেটা আমাদের একটা ওয়েবসাইট, আমরা নিজেরা করেছি। সো আমরা কোত্থেকে টাকা ইনকাম করবো আসলে এই যে অ্যাডসেন্সগুলো দেখতে পাচ্ছেন এখানে বিজ্ঞাপনগুলো। সো আপনি যদি এই ওয়েবসাইটটার মানে এরকম একটা ওয়েবসাইট বানান, এখানে অসংখ্য টুল আছে কিন্তু, ঠিক আছে। একটা একটা টুল বানাতে গেলে অনেক খরচ হয়, অনেক ধরনের ঝামেলা হয়। আপনি কিন্তু একসাথে সবগুলো প্যাকেজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মানে সবগুলা স্ক্রিপ্ট পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে প্রায় 100 টুল হয়তো আছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু কাজের টুল, মানুষ খুঁজতে থাকে এই ধরনের কাজ আমি কিভাবে করব, ঠিক আছে। এবং দেখেন এই টুলটাতে আমি যে তেমন কোনো কাজই করি না, মানে এই ওয়েবসাইটটাতে কিন্তু আমার অ্যাডসেন্স চলছে এবং আমরা কিছু না কিছু ইনকাম করছি, ঠিক আছে। হয়তো অনেক বেশি না, যেহেতু আমি আপনাদেরকে দেখানোর জন্য মূলত কোনো কাজ আমি এখনো শুরুই করি নাই, শুধু বোঝানোর জন্য। কেন যে দেখেন এখানে অনেকে বলবে যে অনেক কন্টেন্ট লাগে ভাই, একটা ওয়েবসাইট চালাতে তো অ্যাডসেন্স অ্যাপ্রুভ হয় না, এই হয় না, সে নানান কথা। দেখেন আমি কোনো কন্টেন্টই দিই না, আমি আপনাদের একদম লাইভ উদাহরণ দিব, ঠিক আছে। দেখেন এই ব্লগে গেলাম আমি, এখন মাত্র 5টা ব্লগ আছে, মাত্র 5টা। আমার স্পষ্ট মনে আছে আমি যখন এখানে মানে অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করি সেখানে মাত্র 3টা, এই 3টা সম্ভবত, এই 1 2 3, এই 3টা মাত্র ইয়ে ছিল, মানে ব্লগ ছিল, আর কোনো কিছু ছিল না। এবং আমি যদি আপনাদেরকে ফ্রন্ট পেজে গিয়ে দেখাই, এখনও প্রত্যেকটা টুলের, আমি এগুলোতে প্রত্যেকটাতে যাচ্ছি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা টুলের এখনও লরেম ইপসুম টেক্সটগুলো দেওয়া আছে। এখানে লরেম ইপসুম টেক্সট, এখানে কিন্তু উপরে বিজ্ঞাপন চলছে। আমি যখন এখানে কেউ ক্লিক করবে, এই যে এখানে এগুলো কিন্তু বিজ্ঞাপন, এই যে স্পন্সর আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কেউ ক্লিক করলে আমি টাকা পাবো, ঠিক না? সো এটা কোন দেশ থেকে মানে ক্লিক করে সেটার উপর নির্ভর করে আসলে ইনকামটা হয়। সো বড় উন্নত দেশ যেগুলো আছে সেগুলো থেকে হলে অনেক টাকা আসলে ইনকাম করা সম্ভব, এটা আপনারা অনেকে জানেন যারা অ্যাডসেন্স নিয়ে কাজ করেন। কিন্তু আমি এটা দেখানোর মানে হচ্ছে যে দেখেন লরেম ইপসুম টেক্সট চলছে ম্যাক্সিমাম জায়গায়, লরেম ইপসুম চলছে, লরেম ইপসুম চলছে, কিন্তু আমার এখানে বিজ্ঞাপন শো করছে। এটা যদিও উচিত না, আমি বলছি না যে, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য যে এখনও আমি কোনো ধরনের কন্টেন্টও দিই না, তারপরেও আপনার গুগল কিন্তু মানে অ্যাডসেন্স অ্যাপ্রুভ করেছে এবং প্রচুর আপনার আমার কি আছে, টুল আছে এখানে। প্রত্যেকটা টুলের নিচে কিন্তু আমার উচিত হবে মানে ইয়ে করা, টেক্সট দেওয়া, ঠিক না? কিন্তু আমি এখনও ওইভাবে কোনো টেক্সটই দেই নাই আসলে, তবে আমি দিব, ঠিক আছে? আপনাদেরকে দেখানোর জন্য এই ইয়েটা মানে আমি রেকর্ড করার জন্য আসলে আমি এখনও কোনো কন্টেন্ট দিই না। আস্তে আস্তে আমি এখানে কন্টেন্ট দিব এবং যখন আমি এসইওটা করবো, ধরেন এই যে পাসওয়ার্ড জেনারেটর, ঠিক আছে, এখানে আমি একটু কন্টেন্ট দিয়েছি। সো এখন যখন আমি কন্টেন্টটার একটু এসইও করব, যদি এই পেজটাকে আমি মানে র্যাঙ্ক করাতে পারি, তাহলে মোস্ট প্রবাবলি একটা পেজ থেকে আমি শত শত হাজার হাজার ডলার ইনকাম করতে পারবো। বিলিভ মি, এটা প্রচুর ইনকাম হয়, আমি জানি বলে আপনাদেরকে বলছি, আপনাদেরকে আসলে মিথ্যা বলে আমার কোনো লাভ নাই, ঠিক আছে? সো এই পেজে যদি আমি ভালো করে এসইও করতে পারি এবং এটাকে যদি আমি, এটা তো কঠিন, পাসওয়ার্ড জেনারেটর এটা ডেফিনেটলি অনেক কঠিন, কারণ passwordgenerator.com, passwordgenerator.net direct ওই নামে কিন্তু ডোমেইন আছে। সো এই পেজের র্যাঙ্ক করানো অনেক কঠিন। আমার যদি প্রচুর ব্যাকলিঙ্ক না থাকে, আমি যদি পেজটাকে ভালো করে অপটিমাইজ না করি, তাহলে এত সহজ হবে না, ঠিক আছে? বাট যেটা বললাম, আপনি যদি এরকম ধরেন যে এখান থেকে আপনার ধরেন কয়টা মানে 100-র উপর যদি টুল থাকে, 20টা টুলও র্যাঙ্ক করাতে আপনি পারেন, 10টাও যদি পারেন, তাহলেও কিন্তু আপনি মোস্ট প্রবাবলি প্রচুর টাকা ইনকাম আপনি করতে পারবেন। আমি আপনাদেরকে একটা ওয়েবসাইট দেখাই যে smallseotools.com। আপনি যদি এইটাতে যান, এই ওয়েবসাইটটা থেকে হাজার হাজার ডলার মান্থলি ইনকাম করতেছে, বিলিভ মি। এই কোম্পানিটা কিন্তু টুলটা, আমাদের যে টুলটা আছে, আমি আপাতত কনসেন্ট দিয়ে নিচ্ছি, আমাদের যে টুল, আমরা যে ইয়েটা করেছি মানে seogiri.com যেটা থেকে করেছি, যেই টুল যেই স্ক্রিপ্ট ইউজ করে করেছি, ওরাও কিন্তু একই স্ক্রিপ্ট করে এটা বিশ্বের অন্যতম নাম করা একটা ওয়েবসাইট হয়ে গেছে, ঠিক আছে? এই যে নানান টুল ওরা কিন্তু day by day day by day যুক্ত করছে, হ্যাঁ, একই কিন্তু ইয়ে, ওরা ডিজাইনটা একটু চেঞ্জ করেছে, কিন্তু বেসিক যে স্ক্রিপ্ট সব একই। এবং এটা পাকিস্তানি কোম্পানি, এরা কিন্তু লন্ডন থেকেও এখন পরিচালিত করছে এবং বেশ ভালো আয় রোজগার করছে। এখন কথা হচ্ছে আপনারা এই টুলটা কিভাবে বানাবেন। এই টুলটা বানাতে হলে এই স্ক্রিপ্টটার ব্যাপার আছে, এটার দাম হচ্ছে $40 মতো, যেমনটা আমি ভিডিও শুরুতেই বললাম। এটার সাথে আরও কিছু হয়তো মানে ফি নিবে আপনার, কিনতে গেলে হয়তো একটা বায়ার ফি সম্ভবত $6-7 বা কিছু একটা হতে পারে। এখন আপনারা বলতে পারেন যে ভাই আমি যদি এটা কিনি তাহলে আমি এটা চালাবো কিভাবে? এখানে যখন আপনি ডাউনলোড করবেন তখন ওদের একটা মানে ইউজার গাইড থাকে, কিভাবে আপনি এটা আপলোড, কিভাবে স্ক্রিপ্টটা ইনস্টল করবেন, সব কিছু দেওয়া থাকে, ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল টাইপের, ঠিক আছে? সো এখানে টুলগুলার আপনার একটা লিস্টও দেওয়া আছে, ঠিক আছে? সো আমি এটার লিঙ্ক আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা কিন্তু এটা কিনে ট্রাই করতে পারেন, ঠিক আছে? এবং আপনি বলতে পারেন যে ভাই আমার তো ইয়ে নাই, মানে টাকা পয়সা নাই, আমি কিভাবে কিনবো, বা আমার তো ক্রেডিট কার্ড নেই, আমার তো পেপল নেই, তাহলে আমি কিভাবে কিনবো? সেই ক্ষেত্রে আপনাদের জন্য একটা পরামর্শ হচ্ছে, আপনাদের যদি কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ইন্টারন্যাশনালি কেউ থাকে যাদের ক্রেডিট কার্ড আছে অথবা পেপল আছে, তাদের মাধ্যমে আপনারা হেল্প নিতে পারেন। তাকে আপনি বলবেন যে আমাকে ঠিক আছে $50 জিনিসটা কিনে দাও, আমি তোমাকে $50 সমপরিমাণ টাকা তোমার বাংলাদেশের কোনো আত্মীয় স্বজনের কারো ব্যাংক অ্যাকাউন্টে বা বিকাশে আমি দিয়ে দিচ্ছি। এটা একটা হতে পারে। অথবা বিদেশে যে থাকে তাকে আপনি পার্টনার হিসেবেও নিতে পারেন। এখন আপনারা যদি এই ধরনের একটা সাইট বানাতে চান seogiri.com এর মতো এই স্ক্রিপ্টটা আপনারা কিনতে পারেন। যেটা বললাম যে আপনাদের একটা ডোমেইন লাগবে, একটা হোস্টিং লাগবে। সো সেটা বাংলাদেশ থেকেও কিনতে পারেন অথবা ইন্টারন্যাশনাল কোনো বায়ার থেকে আপনারা কিনতে পারেন। সেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও অ্যাভেল করতে পারেন। তার মানে দাঁড়াচ্ছে আপনারা মাত্র ধরেন যে বাংলাদেশের টাকায় 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করে একটা ছোট কোম্পানির মানে মালিক হতে পারেন, ঠিক আছে? এই ধরনের একটা ছোট কোম্পানি আপনি চালাতে পারেন, যেটা ইন্টারনেট বেসড একটা ওয়েবসাইট, যেটাকে আপনি যদি ভালো করে নার্সিং করেন এবং সিরিয়াসলি এটাকে মানে সময় দেন, 1-2 বছর পরে আমার ধারণা এটা বিশাল একটা মানে আপনার পেসিভ ইনকামের একটা মানে জায়গা হতে পারে। কারণ আমি এই ধরনের কাজ করে টুকটাক আয় রোজগার করি, আপনারা জানেন। আয় রোজগার না করলে আমি কিন্তু এই ওয়েবসাইট বানাতাম না, এই ধরনের ওয়েবসাইটগুলো চালাতাম না। এখন এই ধরনের ওয়েবসাইট আপনারা নিজেরাও বানাতে পারবেন কিন্তু, বা ডেভেলপার রেখে বানাতে পারবেন, বাট স্ক্র্যাচ থেকে শুরু করতে গেলে আপনাকে প্রচুর মানে ইনভেস্ট করতে হবে, প্রচুর সময় লাগবে। এখন একটা ওয়েবসাইট বানাতে যদি আপনার 2-3 বছর সময় লাগে, তো আপনি কখন এটা ডিপ্লয় করবেন এবং কখন আপনি ইনকাম শুরু করে দিবেন, ঠিক না? সো বেটার হচ্ছে একটা স্ক্রিপ্ট কিনে সেটাকে একটু এই যে এই কালারগুলো চেঞ্জ করা যায়, এই ডিজাইনগুলো একটু চেঞ্জ করা যায়, সিএসএস এর যদি আপনারা কাজ জানেন অথবা ডেভেলপার কাউকে নেন, আপনারা কিন্তু তখন টুকটাক কাজ করিয়ে একটা ছোট ওয়েবসাইট চালিয়ে সেখান থেকে ধরেন আমার কথা হচ্ছে মাসে যদি আপনি $100 ইনকাম করেন, বাংলাদেশে প্রায় 10-12 হাজার টাকা, ঠিক না? সো আপনি ওয়ান টাইম $50-60 আর হচ্ছে বছরে আপনার ধরেন যে $50। সো এটা ইনভেস্ট করে ধরেন আমি ধরে নিচ্ছি বছরে আপনার $100 মতো ইনভেস্টমেন্ট আছে। সো বছরে $100 ইনভেস্ট করে আপনি যদি স্টার্টিংয়ে মাসে $100 করে ইনকাম করতে পারেন, তাহলে আপনার কিন্তু ধরেন যে 90% প্রফিট আমি বলবো, 10% হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট, মানে $1000 যদি আমি ধরি আপনার বাৎসরিক মানে ইনকাম, আপনি $100 ইনভেস্ট করলেন, $1000 ইনকাম করছেন মিনিমাম আমি বলছি। কিন্তু এই যে কোম্পানিটা তারা হাজার হাজার ডলার মাসে ইনকাম করে। আপনারা এরকম একটা স্ক্রিপ্ট কিনে এসইওটা যদি ঠিকমতো করেন মানে তাহলে আপনার কিন্তু অবশ্যই ভালো একটা আয় রোজগার হতে পারে বলে আমি বিশ্বাস করি।
সো বন্ধুরা, আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আমি একটু ব্যাখ্যা করেছি আপনাদের কীভাবে আপনারা আয় রোজগার করতে পারেন, আমি দু একটা উদাহরণও দেখিয়েছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন, বিশেষ করে যারা এই ধরনের প্যাসিভ ইনকাম করতে চায় তাদের সঙ্গে। তো আজ আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।